আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে অনেকদিন পর পার্টি শাড়ির ধামাকা একটি অফার নিয়ে। দেখেন এখানে হিউজ পরিমাণ পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং সাথে কিন্তু প্রাইসগুলো বলে দিব। যারা যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলবো, যার যেটা পছন্দ হবে আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল একটি প্রাইসে। দেখেন এটা হলো bottle green colour, bottle green colour সম্পূর্ণ কুন্দন স্টোনের কাজ করা আছে, জারদোজি সুতার কাজ করা আছে এবং শাড়িটা দেখেন পুরোটা একেবারে অল ওভার কাজ করা শাড়িটা। আমরা প্রাইসটা দিচ্ছি একেবারে রিজনেবল, প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেওয়া হবে। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। কালার পাবেন তিনটা, এটার ভিতরে তিনটা কালারই দেখাই দিব আমরা। আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন আমাদের থেকে। আরেকটি কালার, খুবই সুন্দর কালারটা, ম্যাজেন্ডা কালার। এটা প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। ম্যাজেন্ডা কালার দেখেন, এই যে কালারটা এক্সাক্ট কালার চলে আসছে, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। এটার ভিতরে ব্ল্যাক কালার থাকছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা ব্ল্যাক, খুবই সুন্দর। দেখেন ব্ল্যাকটাও কিন্তু অনেক জোস। এটা হলো ব্ল্যাক কালার। আমরা প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা। হলো পেস্ট কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুমটি ওপেন থাকে, অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা নিয়ে নিতে পারবেন ঘরে বসে একেবারে হোম ডেলিভারি, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নিতে চান দেরি করবেন না, সরাসরি শোরুম ভিজিট করে অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইসটা থাকছে মাত্র আপনাদের জন্য 3500 টাকা। বেবি পিঙ্ক কালার, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4000 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। খুবই হেভি কাজ করা রিয়েল স্টোনের, এটা কিন্তু রিয়েল স্টোনের প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। এটা হলো রেড কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4000 টাকা। এটার প্রাইসও থাকছে মাত্র 4000 টাকা অফার প্রাইসে, রিয়েল স্টোনের কাজ করা আছে শাড়িটা। দেখেন আরেকটি কালার, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4200 টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ওয়েটলেস জর্জেটের উপরে শাড়িটা। এটা হলো ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালারটাও অনেক সুন্দর শাড়িটা। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকা শাড়িটার প্রাইস। এটা হলো জিমিচু, ফ্যাব্রিকটা হবে জিমিচু, আর প্রাইসটা থাকবে মাত্র 4500 টাকা, রিয়েল স্টোনের কাজ করা। ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস কাজ করা, এটা স্টোন ছাড়া, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা। প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। প্রত্যেকটা শাড়ি থাকছে অফার প্রাইসে। যারা যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শোরুমে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। এইটারে আরেকটি কালার ব্লু কালার, ব্লুর কালারটাও অনেক সুন্দর। আর প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩০০০ টাকা। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই নিয়ে নিতে পারবেন আপনারা অফার প্রাইস আমাদের থেকে। আরেকটি কালার, এটাও স্টোন ছাড়া, পাড়টা হবে কাটওয়ার্কের উপরে। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। প্রাইস মাত্র ৩০০০ টাকা। যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। গ্রিন কালার খুবই সুন্দর, রিয়েল স্টোনের কাজ করা, জারদোজি সুতার কাজ করা। আর প্রাইসটা থাকছে মাত্র কত? ৪০০০। প্রাইস দিচ্ছি মাত্র ৪০০০। আর ফ্যাব্রিকটা হবে আমাদের ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা। এটার ভিতরে কালার পাবেন আপনারা তিনটা কালার থাকবে, তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই সুন্দর। দেখেন আরেকটি কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। আপনাদের ভালো লাগলে অবশ্যই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা। দেখেন বটল গ্রিন কালার, এটার প্রাইস থাকছে মাত্র ৩৭০০ টাকা। ৩৭০০ টাকা। যেই শাড়িটার যেই প্রাইস থাকবে আমরা প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর শাড়ি, খুব গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৪০০০ টাকা। দেখেন আঁচল সহ একটা শাড়ি কিভাবে সম্ভব এই প্রাইসে দেওয়া, মানে ৫০০০ টাকা দামের শাড়ি, রেগুলার প্রাইস, মানে যে কোনো জায়গায় ৫০০০ টাকা লাগবে। আমরা এই শাড়িটা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩৭০০ টাকায়। কিভাবে সম্ভব? মরিয়ম শাড়ি ঘরের পক্ষেই সম্ভব এত গর্জিয়াস একটা শাড়ি অফার প্রাইসে দেওয়ার। গোল্ডেন কালার, খুবই সুন্দর শাড়িটা, একেবারে কট সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৪০০০ টাকা, না প্রাইস মাত্র ৪০০০ টাকা। এত গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো শুধু মরিয়ম শাড়ি ঘরের পক্ষেই সম্ভব এই প্রাইসে দেওয়ার। তো অবশ্যই অবশ্যই আপনাদের ফার্স্ট চয়েস রাখতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস। এটার প্রাইসটা কত? এটার প্রাইসও থাকছে মাত্র ৪০০০। ফ্যাব্রিক থাকবে ওয়েটলেস জর্জেট। পছন্দ হলে দেরি করবেন না, সরাসরি শোরুম ভিজিট করবেন। অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন যারা অনলাইন থেকে নেবেন। দেখেন গর্জেস একটা শাড়ি, সামান্য একটু মানে একটু সমস্যা আছে, এটা কোনো সমস্যা না, এটা পরলে দেখা যাবে না, এই যে এখানে একটু কাজ বসে নাই, তার জন্য অফারে দিচ্ছি আমরা এটা ৪০০০ টাকা। মানে আমরা বলে দিলাম, পরবর্তীতে অনেকে অর্ডার করে বলতে পারেন যে ভাইয়া এখানে একটু সমস্যা ছিল, বলেন নাই ভিডিওতে। আমরা এটা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪০০০ টাকা, শুধু অতটুকু একটু প্রবলেম, মানে ওটা পরার পর আর দেখা যাবে না।
তো যারা যারা নেবেন অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। ওয়াইনজাম কালার, প্রাইস মাত্র 4200 টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা শাড়িগুলো আমাদের থেকে। এটা হলো লেমন কালার, খুবই সুন্দর, প্রাইস কত?
4000।
4000 টাকা মাত্র। হলো কফি কালার, খুবই সুন্দর ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। যারা শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। মাত্র 4000 টাকা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে আবারও চলে আসছে 4000 টাকার শাড়িটা, দেখেন মাথা নষ্ট, অবশ্যই নিয়ে নেবেন পছন্দ হলে। এটা কিন্তু নিয়ে আসলাম আরো কমে, মাত্র 3700 টাকায় দিচ্ছি এই শাড়িটা, অবশ্যই নেবেন যার ভালো লাগবে, দেরি করবেন না। যারা শপে আসবেন, নেক্সট শাড়িতে চলে যাব। যারা শপে আসবেন আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। পার্পেল কালার শাড়িটা কি ওয়াও, মাত্র কত?
3700, 3700 টাকা।
3700 টাকা মাত্র। 3700 নিয়ে আবারও হাজির আমরা Morriom Sharee Ghar থেকে।
আমি মাথা নষ্ট দিয়ে দিচ্ছি
চলে আসবেন, মাথা নস্ট অফার, লুটপাট অফার, যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। প্রাইসটা কত এটার?
মাত্র 4200।
মাত্র 4200 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে।
আমাদেরকে মাথা নষ্ট করে দিলেন কেনাকাটা করে আপনারা।
এতক্ষণ আমাদের সাথে ছিল এই যে আমার ভাইরা।